আমরা নারী-রা কেমন জানো? যদি ভালোবাসার কথা বলো, এত বেশি ভালোবাসতে জানি যা তোমার কল্পনার বাইরে। আর যদি বলো ঘৃণা করতে জানি, হুম, নারী ভীষণ রকমের মানুষকে যেমন ভালোবাসতে জানে, ঠিক তেমন ঘৃণাও করতে জানে, যেমনটা তুমি নিজেও ভাবতে পারবে না। নারী যাকে একবার ঘৃণা করে তার নাম কখনো মুখে আনে না। নারী-রা মায়ের জাতি। মা হিসেবে যতটা স্নেহশীল, শাশুড়ী হিসেবে ততটা হিংস্র। নারীকে যদি বাবার বাড়ির ঐতিহ্য দেওয়া হতো, তাহলে বাবার বাড়ি হয়ে যেত নারীর আশ্রয়ের স্থান। নারীকে যদি শ্বশুর বাড়িতে অতটা সম্মান দেওয়া হতো, তাহলে নারী তার শ্বশুর বাড়িকে রাজার মহল বানিয়ে দিত। রাজাদের যে মহল থাকে না, ওই মহল বানিয়ে দিত। নারী-রা যেমন বাবার বাড়িতে মেহমান, ঠিক তেমন স্বামীর বাড়িতেও ঘরহীন, গৃহহীন। তারা সবসময় অবহেলিত। নারী নামটা যতটা নারী দুই অক্ষরের নাম যতটা সহজ, তাদের জীবন ততটা কঠিন। সেই কঠিনতম কঠিন নারী অনেক সহজেই সব কিছু মানিয়ে নিতে আর বুঝতে শিখে যায়। আমরা নারী-রা এমন এক জাতি যাকে ভালোবাসা দিলে ভালোবাসা পাবে, যাকে ঘৃণা দিলে ঘৃণা পাবে, যাকে তোমরা সম্মান দিবে তা তাহলে সম্মানও ফিরিয়ে পাবে। নারী কী চায় জানো? ভালো ব্যবহার আর ভালোবাসা, বেশি কিছু না।